আল্লাহর হাবিব মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহু বান্দার হকের ব্যাপারে এত কঠোর ছিলেন এত কঠোর ছিলেন রসুল্লাহিম একদিন মেম্বারের মধ্যে বসে বয়ান করছিলেন এমত অবস্থায় রসুল সাল্লাহু আলহিম এ আলান করে দিলেন ঘোষণা করে দিলেন ও মদিনার মানব মন্ডলী শোনব আমি মোহাম্মদুর রসুল্লাহ যদি তোমাদের সাথে কারো সঙ্গে লেনদেন করে থাকি তাহলে তোমরা তোমাদের পাওনাগুলো আদায় করে দাও আমি যদি তোমাদের থেকে কর্জে হাসানা নিয়ে থাকি তোমাদের হক নষ্ট করে থাকি আমাদের আমার কাছে যদি তোমাদের কোনো পাওনা থাকে তাহলে সেই পাওনাটা আদায় করে নাও রসুল্লাহ এই আলান করে দিলেন মক্কা মদিনার অলি গলিতে এই আলান ছড়িয়ে পড়ল বিশ্বনবী জনাবি মোহাম্মদুর রসুল্লাহ করেছেন তার কোনো ধরনের লেনদেন থাকলে সে যেন তার পাওনা আদায় করে নেয় সমস্ত সাহাবিরা একত্রিত হয়ে গেল রসুল্লাহ ভাষণ দিচ্ছেন সবাই অবাক হয়ে গেল নবীজি এতদিন পরে এই ভাষণ কেন দিলেন এই বয়ান কেন করছিলেন একজন সাহাবি রসুল্লাহর সামনে দাঁড়িয়ে বললেন আমি আপনার কাছে তিন দিন আর পাই আপনি একদিন নামাজ পড়ে মসজিদে নবী থেকে বের হচ্ছিলেন এমত অবস্থায় একজন সোয়ালকারী একজন ভিক্ষুক এসে আপনার কাছে ভিক্ষা চাইল আপনার কাছে কোনো টাকা পয়সা ছিল না আপনি আমার কাছ থেকে তিন দিন আর নিয়ে আসে ভিক্ষুককে দিয়েছিলেন এরা সুলাল্লাহ। আমার অন্তরের ভিতরে এই তিন দিন আরের ব্যাপারে আমার কোনো দাবি ছিল না যেহেতু আপনি বলেছেন আমার পাওনা আদায় করে নেওয়ার জন্যে সেহেতু আমি আপনার কাছে চাচ্ছি আমার তিন দিন আর আমাকে দিয়া দেন আমার পাওনাটা আদায় করে দেন তবে নবীজিকে বলা হলো নবীজি আপনি কেনই বয়ান করছেন ওয়াসাল্লাম বলছেন আমি বান্দার হক নষ্ট করে আল্লাহর কাজ গড়াই দাঁড়াতে চাই না আমি নবী হতে পারি আমি বিশ্ব নবী হতে পারি কিন্তু বান্দার হক এমন বড় একটি পাপ এমন বড় একটি অন্যায় যে গুণা রব্বুল আল আমি নিজেও ক্ষমা করবে না যতক্ষণ পর্যন্ত এই ব্যক্তি ক্ষমা না করবে রসু সাল্লাহ আলহি ও সাল্লাম এই আলান করে দেওয়ার পর এবার বিশ্বনবী বলতে লাগলেন ও আমার সাহাবিরা শুধু টাকা পয়সার লেনদেন এমন নয় আমি যদি জবান দিয়া কারো হক নষ্ট করে থাকি আমি যদি আমার হাত দিয়া কারো হক নষ্ট করে থাকি সেও জনতার পাওনাটা আদায় করে নেয় কারণ আমি বান্দার হক নষ্ট করে আল্লাহর কার গড়াই দাঁড়াতে চাই না এই এলান দেওয়ার পরে হঠাৎ করে একজন সাহাবি দাঁড়ায় গেলেন হজরত বাক্কাস রদি আল্লাহ তালান হুদারায়া বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ একদিন যুদ্ধের ময়দানে আপনি যুদ্ধ করছিলেন আপনি ঘোড়ার উপর সোয়ার ছিলেন এমত অবস্থায় আপনি লাঠি ঘোরাচ্ছিলেন আপনার লাঠির একটি আঘাত বেখেয়ালের মাধ্যমে আমার পিঠের উপর আঘাত লাগে নবীজি আপনি যেহেতু বলছেন বান্দার হক মুক্ত হয়ে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে চান বান্দার হক নষ্ট করে আল্লাহর কাঠ করায় দাঁড়াতে চান না অনুবিজি সেই দিন আমার পেটের উপর আঘাত লেগেছিল আমি কষ্ট পেয়েছিলাম আপনি আমাকে প্রহার করেছেন সেই পাওনাটা আমি আজকে আদায় করে নিতে চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি প্রহার করার জন্য হযরত ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা হয়ে কথা বললেন হজরতে অমর তোর বের করলেন ডাক বলে দেয়া তোমার এত বড় সাহস আমি উমর জীবিত থাকবো আর আমি উমরের সামনে আমার নবীর উপর তুমি প্রহার কর বা এটা কোনোভাবেই হতে পারে না হজরতে আবু আকার গরম হয়ে গেলেন উসমান আলী গরম হয়ে গেলেন কিন্তু দু জাহানের বাদশাহ নবী রহমতুল্লামিন ডাক দেয়া বলে ওমর আবু আকার উসমান আলী তোমরা ঠান্ডা হও তোমরা কিন্তু আমি নসরুল্লাহর পক্ষে আল্লাহর কাঠ গড়াই কোনো ধরনের জবাব দিবা না বরং আমার আমলের হিসাব আমাকেই দিতে হবে আমি আল্লাহর কাঠ গড়াই বান্দার হক নষ্ট করে দাঁড়াতে চাই না তাকে তার পাওনা আদায় করে নিতে তাকে সহযোগিতা করব তাকে তার পাওনা আদায় করে নেওয়ার জন্য সুযোগ করে দাও রসুল্লাহ এই কথা বলার পরে হজরত আবু বাকার হজরত অমর হদ্রতের ওসমান আলী সমস্ত সাহাবিরা ঠান্ডা হয়ে গেলেন এবার বিশ্বনবী বললেন ও আকাশ আমি তোমার পাওনা আদায় করে নাও আমি রসুল্লাহ প্রস্তুত রয়েছি এই কথা বলার পর হদ্রতে কাসব্যাক দেয়া বলে নবীজি আপনি যেদিন আমার দেহের উপর প্রহার করেছিলেন আমার পিঠের উপর প্রহার করেছিলেন সেদিন আমার গায়ের মধ্যে কোনো ধরনের কাপড় ছিল না ও নবীজি আজকে যদি আমি পরিপূর্ণভাবে আমার হক আদায় করে নিতে চাই আপনার গায়ে প্রহার করতে চাই তাহলে আপনার দেহের কাপড় মুবারক উঠাতে হবে সমস্ত সাহাবিরা রেগে গেলেন আরে যে নবীজি এত লাজুক মানুষ হজরত রসুল্লাহ সাহাবি বিশ্ব নবীর দশ বছরের খাদেন হজরত আনাস দেয়া বলেন আমি নবীজির দশ বছর ক্ষেদমত করেছি দশ বছর একদিনের জন্য রসুল্লাহর দেহা মুবারক দেখার আমার সুযোগ হয় নাই রসুল্লাহ আমার সামনে তার কাপড় খুলতেন না অথচ সেই নবীজিকে বলা হলো সবার সামনে কাপড় খোলার জন্যে তার খালি পিঠের উপর প্রহার করা হবে অসু সাল্লাল্লাহ হওয়ারেই হিওয়াসাল্লাম তারপরেও বান্দার হক মুক্ত হওয়ার জন্যে বান্দার হক আদায় করবার জন্যে সাহাবিদের সামনে তার পিঠের কাপড়টা তুলে দিলেন অসু সাল্লাল্লাহ হওয়ারে ইয়াসাল্লাম পিঠের কাপড় তুললেন এইদিকেও আকাশরদী আল্লাহউতা নু লাঠি হাতে নিয়া রাসূলুল্লাহর পিঠের উপর প্রহার করার জন্য সামনে দিকে অগ্রসর হলেন রাসূলুল্লাহ কাছে যাওয়ার পর লাঠিটা ফেলে দিয়া দৌড় থেকে দৌড়াইয়া এসে রসুরুল্লার পিছন থেকে জরায়া ধয়েরে রাসূলুল্লাহকে বলা হলো নবীজি আপনি আমাকে ক্ষমা করে দেন নবীজি আমার এত বড় সাহস হয় নাই এত বড় কলিজা হয় নাই আপনার দেহের উপর প্রহার করব। আপনার গায়ে প্রহার করবো নবীজি আপনি হাদিসের মধ্যে বলেছিলেন আপনি আপনার জবান দিয়া বলেছিলেন আপনার পিঠের উপর মোহরেনবুয়াতের শিল রয়েছে আল্লাহর কোন বান্দা যদি এই মোহরে নবুয়াতের শিলের উপর চুম্বন করে আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে আল্লাহর জাহার নামে আগুন তার জন্য হারাম হয়ে যাবে নবীজি এই কথা শোনার পর থেকে দীর্ঘদিন ধরে আমার অন্তরের মধ্যে সেই তামান্না ছিল আমি আপনার মোহরে নবুয়াতের মহরের উপর শিলের উপর চুম্বন করবো রসুল আল্লাহ আল্লাহ আজকে যেহেতু এই সুযোগ পেয়েছি সুযোগটা করতে চাই এই কৌশল করবার জন্য আমাকে ক্ষমা করবেন পিঠে পিছে জড়ায় রসুল্লাহর পিছন থেকে জড়িয়ে ধরে মহরে নবুয়াতের উপর চুম্বন করতে আরম্ভ করে দিলেন এবার রসুল্লাহ ডাক দেয়া বলে তুমি তো শুধুই চুম্বন করনாய் বরং আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে গেছে আল্লাহর জাহান্নাম তোমার জন্য হারাম হয়ে গেছে যেই নবীজি যার আগের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি জান্নতি যিনি মাসুম যার জীবনে কোনো পাপ নাই সেই নবীজি বান্দার হকের ব্যাপারে কঠোর ছিলেন বান্দার হক নষ্ট করে তিনি আল্লাহর সামনে দাঁড়াতে চান নাম এই জন্য যারা মানুষের হক মেরে খায় মানুষের টাকা পয়সা মেরে খায় মানুষকে জবান দেওয়া কষ্ট দেয় মানুষকে হাত দেওয়া কষ্ট দেয় তাদেরকে বলতে চায় সাবধান সন্তান বান্দার হক এমন একটি পাপ যেটা আল্লাহ নিজেও ক্ষমা করে না আল্লাহ রাব্বুল আর আমিন আমাদের সকলকে বান্দার হক নষ্ট করা থেকে বিরত থাকবার তৌফিক দান করুন সকলে বলি আমিন